So hey guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে বলবে। তো এখন আমি সকালে জল খেয়ে নিচ্ছি, যেটা আমি সব সময় করি। আজকে আমার মনটা খুব ভালো। মন ভালো হওয়ার জন্য কোনো কারণ দরকার পড়ে না, মন ভালো এমনিই থাকে। আর যখন মন খারাপ থাকে তখনও কোনো কারণ থাকে না, তখনও মন খারাপ থাকে। আচ্ছা যাই হোক, এখন আমি অঙ্ক করছি। অঙ্ক টঙ্ক করার পর তোমার সাথে দেখা করছি। এরপর পার্সেল আসছে, পার্সেলে কী আসছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে স্টিকারটা দেওয়ালে লাগানোর, আমার মা স্টিকারটা দেওয়ালে লাগা লাগাবে, ওইটা ছোট্ট একটা তোমাদেরকে ক্লিপ দিব, কিন্তু এটা শুধু একটা না, পাঁচ থেকে ছটা কিনতে হবে, নাহলে দেখতে ভালো লাগবে না। এরপর আমি ম্যাগি খেয়ে নিচ্ছি। আমার ম্যাগি তো খুব পছন্দ, আমি সবসময় খেতে পারি না। আচ্ছা যাই হোক, এই দেখো ওই যে হোয়াইট হোয়াইট দেখতেছো, কালারটা উঠে গিয়েছে, ওখানে আমার মা স্টিকার লাগাচ্ছে। পুরো যখন গোল করে লাগাই দিবে তখন বুঝতে পারবা। এরপর মন্দিরটা আমি ভালো করে ধরলাম, প্রচণ্ড মানে মেস হয়ে গেছিলো। তার তারপরে মন্দিরটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করলাম। পরিষ্কার টরিষ্কার করার পর এবার তুমি মন্দিরটার লুকটা দেখতে পারো একবার। খুবই মেহনত করেছি, মানে বাহি একটু হিন্দি হয়ে যায় আমার। তো দেখতেই পাচ্ছ তোমরা, খুবই মানে এত সুন্দর করে চকচক চকচক করছি, কেউ একটা নোংরা ধরতে পারবে না, এটা হলো ব্যাপার। তো দেখতে পাচ্ছ আমার গোপুসোনাগুলো বসে আছে, এদের আশীর্বাদে সব সময় তোমাদের ভালো হবে, এটা আমি বলে দিচ্ছি। আচ্ছা যাই হোক,
কাপড়গুলো ধুয়ে দিয়েছি। শাড়ি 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 গেছি, আর পারা যাচ্ছে না। দেখলে মন্দিরটা কতটা চকচক চকচক করলাম। খুব এখন এখন লাঞ্চ করে নিই, লাঞ্চ টাঞ্চ করে আবার আমার পাঁচটার সময় পড়া আছে। তো চলো ভিডিওটা দেখতে দেখতে থাকো।
এরপর আমি পাঁচটার দিকে পড়তে যাচ্ছিলাম, ও তোমাদেরকে আবার লাঞ্চে ক্লিপটা দিতে ভুলে গেছি। এরপর বান্ধবীদের সাথে রেস্টুরেন্ট গেলাম পড়ার পর, টিউশনের পর। তো দেখতে পাচ্ছ আমরা দুটো পরোটা নিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ পরোটা এখানে অনেক। এরপর আমার মার জন্য সিঙ্গারা নিয়ে এসেছিলাম আর বাবার জন্য চপ নিয়ে এসেছিলাম। আর খেলোতে
আসো, খাবা খাবা, ভাত খাবা, আসো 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 আসো, ভাত খাবা, আসো আসো আসো, ভাত খাবা, আসো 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 আসো
সবাই আরে মা ওকে এরকম করে হাতে করে ধরে না, মা ওকে মানে রাখতে না, ওকে হাত ধরলেই ও রাখতে পারে। আচ্ছা ও তো মানে আমরা হাতে বোঝে আমি তখন
আসো, ভাত খাবা, আসো, ভাত খাবা না, ভাত খাবা না, আসো আসো, ভাত খাবা, বাবা বাবা আমার বাবা, ও আমার বাবা, বাবা বাবা বাবা, আসো আসো শোনা বাবা, শোনা বাবা, বাবা ভাত খাবা না, ভাত খাবা না, ঠিক আছে, ভাত খাবা না, যাও, ঠিক আছে, আচ্ছা আচ্ছা দিলেন।
তোমরা ভিডিওটা দেখে ভাববে যে ওকে দেখো না, ওকে তো এরকম থাকে। এরপর ওকে আমরা কোলে করে নিচ্ছিলাম, তখন ও এরকম করে ঘুমড়াচ্ছিল। ঘুমড়ানো আওয়াজটা ভালো করে স্পষ্ট হয়ে উঠে হয়ে ওঠেনি, তাই ভালো করে ভিডিওর ক্লিপটা দিতে পারলাম না, তাই আমি ভয়েস দিয়ে দিলাম এটাতে। তো দেখতে পাচ্ছ একদম চোখগুলো একদম টলটল করছে। ফাইনালি তারপর ও ভাত টাত খেলো, মা ওকে ডিম ভাত খাওয়াই দিল। ও আজকে ডিম ভাত আর সব ভাতই ওকে খাওয়াচ্ছে, আর শুধু মাছ মাংসের ভাত দিলে ও নিজেই খায়, এটা ওর অভ্যাস হয়ে গেছে। দেখো খাওয়াই দিচ্ছে, ঝনঝন ঝনঝন করে। এরপর আমি শুয়েছিলাম, যে আমার শরীরে আর শক্তি নাই, তো যাই হোক আমি এবার দিনা দিনা করে ঘুমিয়ে যাব। তোমরা সবাই ঘুমিয়ে যাও, বাই বাই।